এখন আমরা জানব বিভক্তিকরণ ও অনুপাতের ধারণা সম্পর্কে, Concept on section and ratios. তো এতদিন আমরা জেনেছি কার্তেশীয় তল কাকে বলে এবং কার্তেশীয় তলের উপর দুটি বিন্দুর স্থানাঙ্ক কিংবা দুটি বিন্দুর অবস্থান আমরা কিভাবে প্রকাশ করতে পারি এসব বিষয় সম্পর্কে। এখন আমরা জানব রেখা ও তার বিভক্তিকরণ এবং এর সম্পর্কিত অনুপাতের ব্যাপারে। প্রথমে মনে করি এক্স ও এক্স এবং ওয়াই ও ওয়াই দুটি পরস্পর লম্ব সরলরেখা একটি কার্তেশীয় তল এক্স একটি কার্তেশীয় তল রচনা করেছে। এবার এই কার্তেশীয় তলের পর মনে করে একটি বিন্দু নিয়েছি আমরা এ, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এবং আরেকটি বিন্দু নিয়েছি আমরা বি, যার স্থানাঙ্ক ধরে নিচ্ছি এক্স টু ওয়াই টু। এই স্থানাঙ্ক তোমরা যে কোনো কিছু ধরে নিতে পারো। আমরা আলোচনার সুবিধার্থে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু দিয়ে চিহ্নিত করেছি। এখন এই বিন্দু দুটি আমরা যোগ করে কি পাবো? হ্যাঁ, এই বিন্দু দুটি যোগ করলে আমরা একটি সরলরেখা পাবো এবং সেটি হচ্ছে এবি সরলরেখা। এখন এবি সরলরেখা বিভক্তিকরণ করব আমরা বা ভাগ করব। ভাগ করা বলতে আসলে কি বোঝায়? কোনো সরলরেখা ভাগ করা বলতে বোঝায় ওই সরলরেখার উপর যে কোনো জায়গায় কোনো একটি বিন্দু নাও, মনে করি একটি বিন্দু নিলাম আমরা সি। এখন এই সি বিন্দুটি এবি রেখাটিকে দুটি আলাদা আলাদা অংশে ভাগ করে দিয়েছে, অর্থাৎ এবি রেখাটি সি বিন্দুতে বিভক্ত হয়েছে এবং এটি হচ্ছে মূলত রেখার বিভক্তিকরণ। রেখার বিভক্তিকরণের ক্ষেত্রে এই যে সি বিন্দুটি আমরা দেখছি, এই সি বিন্দুটি এবি কে মূলত এসি ও বিসি বা সিবি যেভাবেই বলি না কেন সেভাবে ভাগ করে দিয়েছে। এখন আমরা দেখি এই এসি ও বিসি এর মধ্যকার আনুপাতিক সম্পর্ক। অনুপাত কথাটির সাথে আমরা আগে অনেকেই পরিচিত। অনুপাত আসলে কি বোঝায়? অনুপাত বলতে বোঝায় মূলত দুটি রাশি, অর্থাৎ এসি রাশি ও বিসি রাশি। এখন এসি ও বিসি যেহেতু দুটি রেখাংশ, অর্থাৎ এসি ও বিসি দুটিরই দৈর্ঘ্য থাকবে, এই দৈর্ঘ্য একটি রাশি। এই এদের এসি ও বিসি অংশের দৈর্ঘ্য এদের যে পরস্পর কোনটি কার চেয়ে কতখানি বড় বা কতখানি ছোট সেটা আমরা অনুপাতের মাধ্যমে প্রকাশ করতে পারি। অর্থাৎ A C by A B, A C by A B দিয়ে আমরা এর দৈর্ঘ্য বলতে পারি। যেমন মনে করি এসি থেকে এ থেকে সি পর্যন্ত যে এসি দূরত্ব, এসি এর দৈর্ঘ্য দুই একক, একক যাই হোক না কেন, এবং যদি বিসি বলি আমরা, এখানে বিসি হবে, হ্যাঁ যদি বিসি বলি আমরা, তাহলে ধরে নিচ্ছি এটা তিন একক। তাহলে কি দেখতে পাচ্ছি, এসি বাই বিসি, এই এসি বাই বিসি এর দৈর্ঘ্যের অনুপাত টু বাই থ্রি। অর্থাৎ এভাবে আমরা কোনো রেখাকে কোনো নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে ওই রেখার পারস্পরিক দৈর্ঘ্যের অনুপাত প্রকাশ করতে পারবো এবং এভাবেই বিভক্তিকরণ ও অনুপাতের ধারণা সম্পর্কে আমাদের মোটামুটি একটা জানা থাকলো।